অনেক ভালো আছেন। আজকে আসছি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানার দশপাইপ পার্ক। এখানে বিভিন্ন ধরনের অনেক দর্শনীয় স্থান, শিশুদের জন্য অনেক খেলনা জাতীয় অনেক কিছু পাওয়া যায়। এখানে আপনারা পরিবার নিয়েও আসতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক দোলনা, বাইক রয়েছে, জাম্পিং এর জন্যে অনেক ইয়ে আছে। তো অনেক সুন্দর একটি জায়গা, আসলে ভাবতেই পারি নাই যে এত সুন্দর একটি জায়গা হবে এখানে, অনেক হাই লেভেলের আর কি। তো আপনারা আসতে পারেন, অনেক সুন্দর একটি জায়গা, এখানে পরিবার নিয়েও আপনারা আসতে পারেন। দশ পাইপ এখানে সকাল দশটা থেকে শুরু করে আপনার রাত দশটা পর্যন্ত এটা চালু থাকে। অনেক সুন্দর আর কি একটি জায়গা। এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক, তারা ঘুরতে আসছে বিভিন্ন স্থান থেকে, অনেক শিশু এখানে নিয়ে আসে। তো অনেক সুন্দর একটি জায়গা আর কি ভিউয়ার্স, অনেক বিনোদনের একটি জায়গা। এখানে দেখতে পাচ্ছেন নৌকা, অনেক সুন্দর আর কি দোল খাওয়ার জন্যে। শুক্রবারে আসলে এখানে অনেক জ্যাম থাকে, তো আপনারা আসলে শুক্রবারে আসতে পারেন, যেহেতু অফিস বন্ধ থাকে। দেখতে পাচ্ছেন এখানের পিছনের ব্যাকগ্রাউন্ডের ছবি, অনেক ফাঁকা জায়গা এবং দৃশ্যমান একটি স্থান। এখানে অনেক খাওয়ারও সিস্টেম আছে এবং আবাসিকেরও সিস্টেম আছে।